বাংলাদেশে এক এক সময় এক একটা হিড়িক ওঠে। এখন তো মাহফিলে বয়ান শুনতে আসলেও ভয় থাকে, না জানি রাসেল ভাইপার এসে কামড় একটা দিয়ে বসে। রাসেল ভাইপোরে নিয়া, ভাইপার ভাইপো, রাসেল ভাইপোরে নিয়া সবাই চিন্তিত হয়ে গিয়েছে। অথচ খালি নামের খেলা, এটা নতুন কোনো সাপ এমন না। যারা খ্যাতখামারিতে কাজ করে, মেডিকেলে ডাক্তারি করে, জিজ্ঞেস করে দেখেন, ভাই চন্দ্রবোরা চিনো কি না? বলবে হ্যাঁ চন্দ্রবোরা তো চিনি, কত মেরেছি, কত দেখেছি, হ্যাঁ বিষাক্ত, তাতে কি, এগুলো আগ থেকেই আছে। আর সাপ আগ বেড়ে কেউ কামড় দেয় না, সাপ তো আরো সতর্ক করে, ফসফস করে, তুই ভাগ, তাড়াতাড়ি ভাগ। যখন ঠেকায় পড়ে কামড় একটা দিয়ে বসে। ঠেকায় পড়লে তো আপনিও কামড় মারেন, ঠেকায় পড়লে তো পিঁপড়াও কামড় মারে, তো সাপ বেচারা কি দোষ করেছে? রিস্ক অনুভব করলে কামড় তো একটা দিবেই। তো চন্দ্রবোরা তো আছে আগ থেকেই। এখন মিডিয়া বাংলাটারে খালি ইংলিশ করে দিয়েছে। যেমন সুদ খায় শুনতে খারাপ লাগে, ইন্টারেস্ট খায় এটা শুনতে ভালোই লাগে, ছেলেটা মদ খায় শুনলেই মেজাজটা গরম হয়, ছেলের সব ঠিক আছে হালকা পাতলা ড্রিঙ্কস করে শুনলেই আলাদা মজা লাগে, মেয়েটা হলো বেপর্দা বেহায়া বেলজ্জা শুনলে তো একেবারে রক্তে তেলে বেগুনে জ্বলে ওঠে, মেয়েটা আলট্রা মডার্ন, মেয়েটা একটু সুশীল, মেয়েটা একটু উন্নত মনা, সুশীল প্রগতিশীল ইত্যাদি বললে আলাদা একটা ফিল আসে। তো শব্দ দিয়ে মায়ের পেট চলে আর কি। যদি জিজ্ঞেস করা হয় জিহাদ একরকম জব, যদি বলা হয় জঙ্গিবাদ জব হয় আরেক রকম। তো এখন যেটা ছিল চন্দ্রবোরা, হঠাৎ করে মিডিয়া ছড়ানো শুরু করলো, এটার নাম রাসেল ভাইপার। এখন রাসেল বেচারাই বা কি দোষ করলো? এই অঞ্চলে আগে এক সাপবিদ ছিল, বাংলাদেশে বাড়ি না বিদেশে বাড়ি, কিন্তু এই অঞ্চলে এসে অবস্থান করত। সে একটা সাপ নিয়ে বই লিখেছিল, ওই বইয়ের মধ্যে চন্দ্রবোরা সাপ নিয়ে কিছু কথাবার্তা লিখেছিল। তো এখন সেই চন্দ্রবোরা সাপ নিয়ে জনাব রাসেল সাহেব যেহেতু বইয়ে আলোচনা করেছে, এজন্য সাপের মালিকই তারে বানিয়ে দিয়েছে, তার নামে রাসেলস ভাইপার। অথচ রাসেলস ভাইপার না, এইটা আমাদের পুরনো চন্দ্রবোরা আর কি। তো এখন নতুন করে আতঙ্ক আসলো কেন? কারণ এক ইস্যু আসলে আর এক ইস্যু যায় হিসুর মতো করে ভেসে। এখন বাঙালি তো ইস্যুপ্রিয় জাতি, হিসুর মতো আসতেই থাকে আসতেই থাকে, আর ইস্যুর সঙ্গে ভেসে যেতে থাকে আর থাকে। তো যদি এখন রাসেল ভাইপার দিয়ে সবাইরে ব্যস্ত রাখা যায়, ইন্ডিয়া যে বাংলাদেশের ভেতর দিয়ে ট্রেন লাইন চালু করছে এটা ভুলে যাবে। জেনারেল আজিজ সাহেব কি করেছে, বেনজির সাহেব কি করেছে, আরো কত কত সাহেব কত কিছু করেছে, এগুলো মানুষ ভুলে যাবে। ইন্ডিয়া মামারা বা যে যেটাই বলি আর কি, মহামান্য ইন্ডিয়ারা যেই পানি আমাদেরকে দিচ্ছে, এই স্মৃতিও মানুষ ভুলে যাবে। আর আমরা মাজলুম সিলেটবাসীরা বহু বছর ধরে যে জুলুমের শিকার হয়ে আছি, এগুলো সব হারিয়ে যাবে এক রাসেলস ভাইপারের পেছনে পড়ে। তো ব্যাস নতুন নতুন ইস্যু আসতেই থাকে, মাঝখান দিয়ে সেন্ট মার্টিন সেন্ট মার্কিন হয়ে যাচ্ছে কিনা ওইটাও গিয়েছে টোটাল ভুলে।
সুন্দর না? একটা ইস্যু সামনে আনতে পারলেই ব্যাস, আর ফেসবুকের জগৎ তো সহজ, ইস্যু একটা ভাইরাল করে দিতে পারলেই হলো, বাকি সব কিছু মানুষ যাবে বেমালুম ভুলে। তো যেই প্রসঙ্গে বলছিলাম, সবকিছু বয়ান করে বোঝানোর বিষয় না। মনে করেন ইহুদিরা একটা রাষ্ট্র চায় নাকি চায় না? আজকে থেকে চায় না আরো বহু কাল আগ থেকে চায়? এই যে উনিশশো আটচল্লিশে গিয়ে ইসরায়েল প্রতিষ্ঠা করলো, ওদের স্বপ্ন তো তারও বহুকাল আগে এ জায়নবাদী আন্দোলন শুরু হয়েছিল। প্রথমে দেশ একটা বানাতে চেয়েছিল আর্জেন্টিনায়, আপনাদের পেয়ারা আর্জেন্টিনায় একটা ইহুদি রাষ্ট্র বানাতে চেয়েছিল, জায়গাও খালি ছিল, বানালে কোনো সমস্যা ছিল না। কিন্তু হঠাৎ করে তাদের মাথায় আসলো, মসজিদে আকসা ছাড়বো কেন, জেরুজালেমের এই লোভ বাদ দিব কেন, এই জায়গায় যাই না আমরা। তো প্রথম দিকে ব্রিটিশরা টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে সবাইরে বলেছে, দোস্ত চল না আমরা যাই, আমরা জেরুজালেমে গিয়ে দেশ গড়ি। ইউরোপে তো এমনি মহাসুখে ছিল, তো সুখের দিন ছেড়ে কেউ কি নতুন জীবনে যেতে চায়? আপনাদেরকে যদি বলে চলেন আমরা গিয়ে এখন বার্মায় বাড়ি করি, যাবেন নাকি? আরে যাবেন। আপনি চিন্তা করবেন নিজের বসত ভিটা টিনের হলেও ভালো। বিশেষ করে মুরব্বী মানুষরা দেখেন না, বয়স হয়ে গেছে আশি, বাড়িতে খুব কষ্টে আছে, দেখাশোনার কেউ নাই। ছেলে বলে, আম্মা আব্বা চলে আসো শহরে, তোমাদের সেবার জন্য সব কিছু প্রস্তুত আছে। বলে, না রে বাবা, সারা জীবন কাটালাম এই ভিটে বাড়িতে, এই বুড়া বয়সে ছেড়ে যেতে পারবো না, আমার লাশও এখান থেকে বের হবে। তো কি মধু পেয়েছে? মধু আর কিছু না, এটা হলো টান। মানুষ এরকম একটা টান অনুভব করে। তো ইউরোপের সুখের জীবন ছেড়ে কে চাবে জেরুজালেমে যেতে? কেউই রাজি হতে চাইলো না। মাঝখানে হিটলার সাহেব এসে কাজটা সহজ করে দিল, এক হলোকাস্টে ষাট লাখ ইহুদিরে মেরে শেষ করে দিল। বাকি যেই কয়টা ছিল ওই কয়টারও ছক্কা মেরে দিলে আমাদের আর টেনশন করা লাগতো না, হিটলার সাহেবই যথেষ্ট হয়ে যেত। কিন্তু হিটলার ষাট লাখরে যে মেরেছে, সারা দুনিয়া গালি দিচ্ছিল, আরে অ্যাডলফ হিটলার, অ্যাডলফ হিটলার কামটা কি করলো? কিন্তু কামটা যে ঠিক করেছে না ভুল করেছে, এটা যাতে দুনিয়ার মানুষ বুঝতে পারে, এই জন্য বরবাদে গুলিস্তাকে লিয়ে কুছ হি উল্লু কাফি হয়, কিছু উল্লু বাকি রয়ে গেছে, ওই উল্লুরা আমাদেরকে এখন বুঝিয়ে দিচ্ছে হিটলার মহোদয় যা করেছে ভালোই করেছে, আরেকটা হলোকাস্ট যদি হতো হয়তো খুব একটা খারাপ হতো। এই বয়ান যদি কোনোভাবে ইহুদিদের কানে যায়, আমার অস্তিত্বকে আস্ত রাখবে, রাখুক বা না রাখুক, যেটা বাস্তব সেটা তো বলতে হবেই। তো এখন যখন দেখলো ষাট লাখ এক হলোকাস্টই শেষ, বাকিরা ভাবলো নিজে বাঁচলে বাপের নাম, জায়গা জমির চিন্তা পরে হবে, চল সবাই মিলে যাই আমরা জেরুজালেমে। ওই উড়ে এসে জুড়ে বসলো, জারজ রাষ্ট্র একটা বানালো, মুসলমানদেরকে উচ্ছেদ করলো। যে প্রসঙ্গে আমি কথাটা টানলাম খুব ভালো করে বোঝেন, ইহুদিরা আলাদা রাষ্ট্র চায়, হিন্দুত্ববাদীরা বিজেপি হোক, আর এস এসই হোক, আর আমাদের ইসকনই হোক, International Society for Krishna Consciousness, যারা আলাদা হিন্দুত্ববাদী রাষ্ট্র চায়, খ্রিস্টানদের মধ্যেও ক্রুসেড করে অনেকে স্বাধীন রাষ্ট্র চায়। আমি আমার একটা মত বলছি, আপনাদের সবার খারাপ লাগবে, তবে ব্যাখ্যা সামনে আসলে আশা করি খারাপ লাগবে না।
ওদের দিক থেকে, আমাদের না, ওদের দিক থেকে দেখলে আমি এতে দোষ দেখি না, কারণ ও একটা আদর্শ লালন করে, ও তার আদর্শকে প্রতিষ্ঠা করার তামান্না রাখবে এবং এটা রাখা উচিত বটে। আমি দোষ দেখি কিসের মাঝে জানেন? যে এখন মুসলমানদেরকে বোঝানো লাগে যে ইসলাম জিন্দা করতে চাইলে শুধু বয়ান দিলে হবে না, ইসলাম জিন্দা করতে চাইলে শুধু দাওয়াতের মেহনত করলে হবে না, ইসলাম জিন্দা করলে শুধু খানকায় বসে জিকির আজকার করলে চলবে না, ইসলাম জিন্দা করলে শুধু মসজিদ আর মাদ্রাসা বললে হবে না, ইসলাম জিন্দা করতে চাইলে আরে সমস্ত মানুষ শুধু ব্যক্তিগত ইবাদত ধরলেই হবে না, ইসলাম জিন্দা করতে চাইলে পাওয়ার লাগবে, ইসলাম জিন্দা করতে চাইলে শক্তি লাগবে, ইসলাম জিন্দা করতে চাইলে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে, ইসলাম জিন্দা করতে চাইলে জাহেলিয়াতকে মুর্দা বানাতে হবে। কারণ দুই বিপরীত আদর্শ একসঙ্গে কখনোই থাকতে পারে না। এটার মধ্যে আমি দোষ দেখি। এখন মুসলমানরা বলবেন তোমরা ইসলামী রাষ্ট্র চাও কিনা? অনেকে বলবে হুজুরকে রাজনৈতিক বক্তব্য শুরু হলো কিনা? রাজনৈতিক না অর্থনৈতিক সেই চ্যাপ্টার রাখেন। বাকি যদি এটা কোরআন এবং হাদিসের কথা হয়ে থাকে আর এটা শুনলে আপনার ভেতরে একটু একটু চুলকাতে থাকে, বেশি লাগবে না, আমি বলবো আপনার ঈমান নবায়ন করা ফরজ হয়ে গিয়েছে। পরিপূর্ণ ইসলাম কোনোদিন ইসলামী রাষ্ট্র ছাড়া প্রতিষ্ঠা করা সম্ভব? আরে যে যে পেশার হন জবাব দেন না, আপনি প্রশাসন হন সমস্যা নেই, গোয়েন্দা বাহিনী হন সমস্যা নাই, আমাকে কমন সেন্স দিয়ে লজিক দিয়ে একটা কথা বুঝান যে পূর্ণাঙ্গ ইসলামে কেউ যদি ঢুকতে চায় ইসলামে রাষ্ট্র ছাড়া জীবনেও ঢোকা সম্ভব? আমাদের সারা জীবন বয়ান দেওয়া হয়, শোনো এলেম যে শিখলা না, এলেমই মূল কথা না, এলেমের মূল হলো আমল, আমল না থাকলে এলেমের দাম নাই। বলে নাকি বলে না? আরে বলে নাকি বলে না? যেমন নামাজের এলেম সবার আছে, যদি নামাজ না পড়েন এই এলেমের দাম আছে? রোজার এলেম সবার আছে, রোজা যদি না রাখেন এই এলেমের দাম আছে? তা আমাকে বলেন, আমার তো আমার তো ইসলামী বিচারাচারের এলেমও আছে, আমার তো চোর চুরি করলে কি সাজা দিতে হবে এলেম আছে, কেউ কাদিয়ানি হলে কি সাজা দিতে হবে এলেম আছে, কেউ নবীরে গালি দিলে কিভাবে ওকে শিক্ষা দিতে হবে ওই এলেম আছে। আরে আমার তো সামগ্রিক এলেম আছে। ইসলাম যদি জিন্দা না থাকে এই এলেমের উপর আমল হবে কিভাবে? আমরা তো ইসলামের পঁচিশ পার্সেন্ট বিধানের উপর আমল করতে পারি না। কোরআনের ছয় হাজারের অধিক আয়াত, এর মধ্যে হিসাব করলে দেখবেন দুই হাজারের বেশি আয়াতের উপর আমল করতে পারি না। কেন? কারণ এগুলো আমল করার কোনো সুযোগই আমাদের জন্য রাখা হয় নাই। আরে পাপী তো আমরা। আমি হিন্দুত্ববাদীকে অপরাধী বলি না, কারণ সে হিন্দুত্ববাদ যেহেতু চেতনা লালন করে, হিন্দুত্ববাদী রাষ্ট্র সে চাবে, এটাই যুক্তির কথা। আরে আমি ইহুদিবাদীকে দোষারোপ করি না, কারণ ইহুদিবাদ এই চেতনা নিয়ে আমি সমালোচনা করব, কিন্তু চেতনা যদি সে লালন করে, সে সেই চেতনা জিন্দা করার জন্য রাষ্ট্র চাইবে। আমি এতে কোনো দোষ দেখি না। আমি দোষ দেখি সেই নিকৃষ্ট মুসলমানদের মধ্যে যারা একদিকে মুসলমান হতে চায় পূর্ণাঙ্গভাবে, ইসলামের উপর আমল করতে চায় শতভাগ হারে, কিন্তু তারা ইসলাম জিন্দা করার কথা বললে তেলে বেগুনে জ্বলে ওঠে।